করে যান যারা আজকে জানেন যে আজ ফোন ইন লাইভ প্রোগ্রাম নয়, ঠিক বিকাল 4টে। আজকে একটু 5 মিনিট লেট হয়ে গেল রাশিফল অনুষ্ঠানে আসতে। যথারীতি আমি কিন্তু আজ রাশিফল অনুষ্ঠানে চলে আসলাম। সর্বপ্রথম শুরু করব মেষ রাশি দিয়ে। যারা রাশি জানতে চাইছেন অবশ্যই তারা জয়েন করুন এবং রাশিফল অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। আজকে ফার্স্ট সপ্তাহের শুরুতে বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে বিনিয়োগের সুযোগ বাড়বে, অর্থাৎ মেষ রাশির ব্যক্তিরা বিনিয়োগ করতে পারেন, ভালো সুফল কিন্তু পাবেন এবং পরিবার ও বন্ধুদের সাথে সুযোগ পাবেন, মানে ভালো সম্পর্কের সুযোগ থাকবে এবং সফলতার সুযোগ আসবে। শিক্ষার্থীদের জন্য কিন্তু এই সপ্তাহটা খুব ভালো যাবে এবং মেষ রাশির ব্যক্তিদের এই সপ্তাহে কিন্তু স্বাস্থ্যের জায়গা কিন্তু খুব ভালোভাবে, স্বাস্থ্য কিন্তু খুব ভালো যাবে, যেটুকু পাওয়া যাচ্ছে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু ভালো প্রভাব মেষ রাশি এবার কিন্তু পাবে। দ্বিতীয়ত হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য ভালো যাবে। বৃষ রাশির অর্থ ব্যয় কিন্তু বাড়বে। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে অর্থের ব্যয় কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু অর্থের ব্যয় বাড়বে এবং কর্মক্ষেত্রে কর্মে পদোন্নতি, কর্মক্ষেত্রে পদোন্নতি কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে বাড়বে। ছাত্রছাত্রীদের জন্য পড়াশুনোর যোগ কিন্তু ভালো রয়েছে বা পড়াশোনার দিক থেকে মন দিতে পারবে, সেই পরিস্থিতি কিন্তু ভালো রয়েছে। এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশি আপনার স্বাস্থ্য গত সপ্তাহ থেকে সপ্তাহে ভালো যাবে। মিথুন রাশি গত সপ্তাহ থেকে সপ্তাহে স্বাস্থ্য ভালো যাবে এবং বাজি বা শেয়ার মার্কেট এই সংক্রান্ত বিষয় কিন্তু আপনি অর্থ বিনিয়োগ করতে পারেন, তাতে আপনার ক্ষেত্রে কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে আর্থিক উন্নতি হওয়ার। এবং আপনি বাকি বা কারো কাছ থেকে ঋণ নেওয়া থেকে দূরে থাকুন, তাতে কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিন, তাহলে কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে সপ্তাহটি ভালো যাবে। এবং কর্মক্ষেত্রে বিশেষ করে ঘাতকের সম্ভাবনা রয়েছে, মানে কর্মক্ষেত্রে কেউ কিন্তু আপনাকে আঘাত করতে পারে, কেউ কিন্তু আপনাকে প্রবলেম ক্রিয়েট করতে পারে কর্মক্ষেত্রে। সেক্ষেত্রে একটু সাবধান ফুল থাকার চেষ্টা করুন। কর্কট রাশি, কর্কট রাশি, এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশির কর্মক্ষেত্রে সপ্তাহে ভালো যাবে। কর্কট রাশি ভ্রমণের যোগে সপ্তাহে রয়েছে। কর্কট রাশির বিবাহিত জীবন বা বিবাহের যোগ কিন্তু এই সপ্তাহে খুব ভালো রয়েছে। কর্কট রাশির শিক্ষার্থীদের পড়াশুনোয় মনোযোগী তার জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে। যানবাহন বা সম্পত্তি কেনার কিন্তু যোগ কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে রয়েছে, মানে অ্যাসেট বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য ভালো যাবে। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে স্বাস্থ্য ভালো যাবে। আর্থিক দিকে শক্তিশালী করার জন্য ভালো সিদ্ধান্ত করে, ভালো চিন্তা করে সিদ্ধান্ত নিন। এখন আর্থিক দিক থেকে কিন্তু উন্নতির যোগ রয়েছে এবং আপনার ব্যবসা কিন্তু ভালো হবে। ব্যবসা ভালো হবে। যারা ব্যবসায়ীরা রয়েছেন, নতুন কোনো ব্যবসায় বিনিয়োগ করতে চাইছেন, সেটাও কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহ ভালো যাবে। সিংহ রাশির হার্টজনিত প্রবলেম হতে পারে, সে বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। টেনশন ফ্রি থাকার চেষ্টা করুন। এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য ভালো যাবে। আর্থিক সুবিধার যোগ কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে খুব ভালো। কন্যা রাশির ক্ষেত্রে আর্থিক সুবিধার যোগ কিন্তু ভালো রয়েছে। পারিবারিক অশান্তির যোগ কন্যা রাশির ক্ষেত্রে রয়েছে। শিক্ষার্থীরা অন্যের সমালোচনা একদম করবে না, তাতে কিন্তু বিদ্যাক্ষেত্রে বা এডুকেশন লাইফে কিন্তু প্রবলেম আসতে পারে। এবার বলবো তুলা রাশির ক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্ট যোগ, মানে এই সপ্তাহে ক্ষতি হওয়ার প্রবণতা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে ভালো রয়েছে। ক্ষয়ক্ষতি হতে পারে, একটু সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। আর্থিক উন্নতি কিন্তু রাশির ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। কারণ অর্থ ব্যয়ের যোগ রয়েছে, বিনিয়োগ হুটহাট করে করা যাবে না, নতুন ব্যবসায় বিনিয়োগ করা যাবে না, তাই আপনার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। আপনার ইচ্ছা অনুযায়ী ভালো আপনার যোগসূত্র আসতে পারে, অর্থাৎ কোনো ইচ্ছা আপনি করে আছেন যে আপনার ইচ্ছাটা পূরণ হচ্ছে না, এই সপ্তাহে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে কিন্তু সেই ইচ্ছা পূরণ হবে। এবং বিশ্বাসঘাতকতার যোগ রয়েছে, মানে আপনার সঙ্গে কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে। তুলা রাশির ব্যক্তিরা একটু সাবধানে থাকবেন, বিশ্বাসঘাতকতা হতে পারে। এবার বলবো বৃশ্চিক রাশি, আপনার আচরণে চারপাশের মানুষ বিভ্রান্ত করবে। আপনি একটু এই সপ্তাহে বৃশ্চিক রাশির ব্যক্তিরা কিন্তু মাথা গরম করে ফেলতে পারে বা ভুল সিদ্ধান্ত নিতে পারে, তার জন্য কিন্তু প্রবলেম হতে পারে। এবং স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। বৃশ্চিক রাশির এই সপ্তাহে কিন্তু আর্থিক ক্ষতি হতে পারে এবং ব্যবসা হোক বা চাকরি, কৌশলগতভাবে চলতে হবে, নাহলে কিন্তু প্রবলেমে পা পড়তে পারে, সাবধানে থাকতে হবে। এবং বলবো ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে কিন্তু পরিবারের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং স্বাস্থ্য উন্নতির যোগ ভালো রয়েছে, আর্থিক উন্নতির যোগ ভালো রয়েছে, ব্যবসা বৃদ্ধির ভালো যোগ রয়েছে। মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে মানসিক চাপ বাড়বে। মকর রাশির ক্ষেত্রে মানসিক চাপ বাড়বে, আর্থিক সুবিধা কিন্তু মকর ক্ষেত্রে রয়েছে। কর্মক্ষেত্রে বিরোধীদের প্রভাব কিন্তু বাড়বে এবং মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহে শিক্ষার্থীদের সম্ভাব্য ক্ষেত্রে এগিয়ে যেতে হবে, কারণ যতটা আশার রেজাল্ট করবে শিক্ষার্থীরা সেই পরিমাণ রেজাল্ট কিন্তু পাবে না। কুম্ভ রাশির ক্ষেত্রে স্বাস্থ্য ভালো যাবে। এই সপ্তাহে অর্থের আনাগোনা থাকবে, মানে টাকা আসবে যাবে, খুব ভালো ফল পাবেন এমনটা নয়। প্রতিটি সুযোগ প্রতিটি সুযোগে সৎ ব্যবসা করুন। আপনার ব্যবসায়ী যোগ কিন্তু সবচেয়ে ভালো রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। মীন রাশির ক্ষেত্রে স্বাস্থ্য উন্নতির জন্য প্রস্তুত নিতে হবে। ব্যয় কিন্তু মীন রাশির ক্ষেত্রে কিন্তু বাড়বে। কর্মক্ষেত্রে সমস্যা কিন্তু হতে পারে। শিক্ষার্থীদের পড়াশোনার যোগ কিন্তু রয়েছে। আজ বললাম ১২টা রাশি কোন রাশি কেমন যেতে পারে। আগামী বুধবার দিন রাত ১০টায় কিন্তু আমি আবারও লাইভে আসবো আপনাদের সঙ্গে আলোচনা করতে, কার কি রাশিফল হতে পারে সে বিষয় নিয়ে। অতক্ষণ ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মাতারা, জয় জয় মা কামাখ্যা।